সাধারণ কিছু খাবার থাকে যে খাবারগুলো হয়ে ওঠে অসাধারণ, ঠিক তেমনই একটা খাবার মিষ্টি কুমড়ো, পুঁইশাক এবং ইলিশ মাছের মাথা বা লেজা কাটাকুটি দিয়ে রান্না। আর এই খাবারটা খুবই খুবই মজার একটা খাবার। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা রান্নার ভিডিওতে। আর আজকে খুব সাধারণ একটা রান্না করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো, পুঁই শাক এবং ইলিশ মাছের মাথা। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পানিটা দিয়ে এটার ভিতরে একে একে মশলাগুলো অ্যাড করব। তো লবণ, হলুদ, একটু জিরা গুঁড়া, একটু রসুন বাটা, একটু জিরা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এবং মাছটা দিয়ে, মাছের লেজাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে লেজাগুলো উঠিয়ে নিব। তো মাছটা কষানো হয়ে গেলে এখন উঠিয়ে এটার ভিতরে মিষ্টি কুমড়ো, পুঁইশাক এবং আলু যেটা আগেই কেটে ধুয়ে নেওয়া হয়েছে সেটা দিয়ে দিব। এবং যে ঝোলের যে পানিটুকু ছিল ওইটুকু দিয়ে পুঁইশাক, আলু এবং মিষ্টি কুমড়োটাকে ভালো করে কষিয়ে নিব। খুব বেশি কষাতে হবে না, কেননা এটা এমনিতেই একটু পানি বের হয়, তারপরেও যে পানিটুকু বের হবে ওটুকু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝোলের পানি অ্যাড করব। খুব সাধারণ একটা খাবার, খেতে কিন্তু অসাধারণ লাগে। জাস্ট রান্না করাটা একটু কষ্টের কাজ। তো পানি দিয়ে মাছের লেজাগুলো দিয়ে এটাকে ভালো করে জাল করব এবং ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে ফেলব। আর তেমন কোনো কাজ নেই, খুব কম মশলায় আমরা রান্নাবান্না করি এবং খুব সাধারণ খাবারগুলো রান্না করি। তো একটু নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঢাকনাটা উঠিয়ে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঝোলটা শুকিয়ে আসলে নামিয়ে ফেলবো। একেবারে ঝোল শুকিয়ে যাবে তা না, ঝোলটা যখন মাখো মাখো হয়ে যাবে তখনই নামিয়ে ফেলবো। খুব মজার একটা খাবার। আর মাছের কাটাকুটি বেছে খেতে একটু কষ্ট লাগে, কিন্তু স্বাদটা হয় অসাধারণ। আর দেখেই বুঝতে পারছেন কালারটাও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল আর খুব মজার একটা কম্বিনেশন। তো হয়ে গেল পুঁইশাক দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছের লেজা বা মাথা যেটাই দেন না কেন সেটাই ভালো লাগবে। তো খুব সাধারণ একটা রান্না। আজকে রান্নাটা কেমন হলো একটা কমেন্ট করে জানাবেন। কারা কারা এভাবে খান সেটাও একটু জানাবেন। যারা কখনও খাননি একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।